আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আমাদের প্রজেক্টে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি হাঁসের বাচ্চা। আঙ্কেল আপনি নিয়ে আসেন না, এটা ধর, আপনি ধরেন, এটা নিয়ে এটা চলে যায়। একদিন বয়সের হাঁস, হাঁসের বাচ্চা, এটা হচ্ছে নতুন জাত। খুলতে হবে না, আপনি ওখানে ওখানে নিয়ে খুলতেছি, খুলে রাখেন নিয়ে এদিক দিয়ে। এটা জাতের নাম হচ্ছে পেকিং, পেকিং না, এটা হচ্ছে পিকেএল। এটা আমরা নিয়ে আসছি, এটার উপর রিসার্চ হবে, আপনাদেরকে এ টু জেড দেখাবো আরাফাত ফার্ম হাউস থেকে, আরাফাত এগ্রো চ্যানেলের মাধ্যমে আপনারা এদিকে কাকা এদিকে নিয়ে এসে দেখতে পাবেন। আমাদের বুডিং পুরা রেডি। আমরা এখানে একশো পিস বাচ্চা নিয়ে আসছি। আপনারা এই ভিডিওর মাধ্যমে বুডিংয়ের, হাঁসের বাচ্চার বুডিংয়ের এ টু জেড দেখতে পারবেন। আমরা যেভাবে মুরগির কাকা রাখেন এখানে, হ্যাঁ এখন গুনে গুনে এটার মধ্যে ছাড়েন তো। আমরা এখন গুনে গুনে বুডিংয়ে ছাড়তেছি, দেখতে পাচ্ছেন পিকেএল জাত। ওরা বলতেছে এটা আপনার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে সর্বোচ্চ আঠারোশো গ্রাম পর্যন্ত ওজন আসবে। এটা আপনি খাইতে সুস্বাদু হবে দেশির মতো। ওরা বললো একটা হাঁস উৎপাদন করতে তিনশো টাকার মধ্যে হয়ে যাবে, আপনি ভালো বাজার পেলে পাঁচশো টাকা সেল করতে পারবেন। তো পাঁচশো টাকা হোক, একশো টাকাও যদি হয় পার পিস হাঁসে, যদি একটা খামারি এক হাজার হাঁস সে মাংসের জন্য উৎপাদন করে তাহলে একশো টাকা করে হলে এক লক্ষ টাকা, আর দুশো টাকা করে হলে দুই লক্ষ টাকা। পঁয়তাল্লিশ দিনে আপনি এক লাখ থেকে দু এক লক্ষ থেকে দুই লক্ষ টাকা যদি এই পিকেএল জাত দিয়ে ইনকাম করতে পারেন, এটা সেলসের নাকি কোনো সমস্যা নাই। যেটা পেকিং স্টার নাম, এটার আবার মাংস সেল করা একটু এখন সমস্যা। আর এটার আপনার মাংস সেল করা সমস্যা না, এটা দেশির মতো সুস্বাদু খাইতে, দেখতেও দেশির মতো। এটার উপরে আমরা রিসার্চ করব, আপনাদেরকে বিস্তারিত অবশ্য আমরা দেখাবো এ টু জেড। আরাফাত এগ্রোর প্রত্যেকটা ভিডিও দেখবেন আমাদের আরাফাত ফার্ম হাউস থেকে। আমরা এই হাঁসটার উপরে আপনাদেরকে আপডেট দিব। যদি রেজাল্ট ভালো হয় আমরা এটার বাচ্চা ডেলিভারি দিতে পারবো আমাদের এই নিজস্ব হ্যাচারি থেকে। তো দেখতে থাকুন, আমরা এখন পানি দিব এদেরকে। পানির মধ্যে কী দেই, খাবার কী দেই, এ টু এ টু জেড, মানে হাঁসের বাচ্চার বুডিং বুডিং পিরিয়ডের একদিনের এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আরাফাত এগ্রোর সঙ্গে থাকুন।
দেখুন প্রত্যেকটা বাচ্চাই সুস্থ, আলহামদুলিল্লাহ ভালো, সুস্থ সবল ভালো আছে। এখন আমরা এদেরকে পানি দেব। প্রিয় ভিউয়ার্স, আমাদের হাঁসের বাচ্চাকে পানি দিতেছি আমরা। দেখেন পানিতে কি দিছি, পানিতে কি দিছি আপনাদেরকে বলতেছি। আমাদের আমরা পানিতে গ্লুকোজ দিছি। আর এই যে এই জিনিসটা একটা গুরুত্বপূর্ণ, এটা একটু মনোযোগ সহকারে দেখেন। আমরা এই যে কাপড় দিয়ে দিছি, কাপড়ের উপরে পানির পট রাখলাম। হাঁসের বাচ্চা আপনার ওরা পানিতে খুব ছিটাছিটি করবে, পানি দিয়ে ভিজিয়ে ফেলবে পেপার, যার ফলে ব্রুডিংয়ের ক্ষতি হবে। আমরা এই যে পানির পট দিয়ে দিচ্ছি, পানিতে গ্লুকোজ দিয়ে দিলাম। একশো বাচ্চার জন্য চারটা পানির পট দিলাম, এক একটার মধ্যে এক লিটার করে পানি দিয়ে দিছি। আপনারা দেখতে থাকুন আমাদের নতুন জাতের হাঁসের বাচ্চা ব্রুডিং পিরিয়ড। আমরা আজকে জিরো থেকে এটা হারভেস্ট মানে বিক্রি করা পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে কতদিনে কত গ্রাম ওজন আসছে, কত টাকা। এটা বাচ্চা নিয়ে আসছি আমরা ষাট টাকা পিস, ষাট টাকা পিস বাচ্চা রেট। এটা আপনার আমরা উৎপাদন খরচ পঁয়তাল্লিশ দিনে কত হয় এ টু জেড আপনাদেরকে দেখাবো। হাঁসের আপডেট এখন আরাফাত এগ্রোর চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আমরা আধা ঘন্টা পরে ওদেরকে পেপারে খাবার দিয়ে দিব। আমরা এদেরকে ব্রয়লার ফিড দিব, ব্রয়লার ফিড খাবে। আমরা শুধু ফিড খাই ওদেরকে উৎপাদন করব, উৎপাদন করে দেখাবো আপনাদেরকে আপডেট। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।